নমস্কার বন্ধুরা, Roof Gardening Culture YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি আলোচনা করব এই সেপ্টেম্বর মাসে আমাদের আম গাছের কিরূপ যত্ন পরিচর্যা করলে আগামী দিনে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায়। তো এক্ষেত্রে সর্বপ্রথমেই বলে রাখি, আম গাছের কিন্তু এই বর্ষাকালে অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে বা ভাদ্র মাসে কিন্তু আমাদের গাছে সবচেয়ে প্রথমেই গাছের কিন্তু কচি পাতা অর্থাৎ নতুন ব্রাঞ্চ আনাটা কিন্তু জরুরি। কেননা যে সমস্ত বড় গাছগুলি আপনি লক্ষ্য করবেন এই বর্ষাকালে কোনো রকম কোনো নতুন ব্রাঞ্চ আসেনি, সেই সমস্ত ব্রাঞ্চগুলিতে আগামী দিনে অর্থাৎ শীতকালে প্রচুর পরিমাণে মুকুল কিন্তু আসে না। অর্থাৎ পুরাতন যে সমস্ত ব্রাঞ্চগুলি রয়েছে সেই সমস্ত ব্রাঞ্চে কখনোই প্রচুর পরিমাণে মুকুল আপনার আসবে না। যদিও আসে তো সেক্ষেত্রে কিছুটা পরিমাণে কম আসবে। অর্থাৎ যদি পুরাতন ব্রাঞ্চ আপনার একশো পার্সেন্ট থাকে, সেখানে থার্টি পার্সেন্ট চান্স থাকে সেই সমস্ত গাছের ক্ষেত্রে মুকুল আসার, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট চান্স মুকুল আসবে না। যদিও বা মুকুল আসে সেই সমস্ত পুরাতন ব্রাঞ্চগুলিতে, সেক্ষেত্রেও ফলের সংখ্যা কিন্তু একদমই থাকে না। তো চলুন এবার আলোচ্য বিষয়ে যাওয়া যাক যে আমাদের যে সমস্ত গাছগুলি আমরা ছাদ বাগানে লাগাই সেই সমস্ত গাছের ক্ষেত্রে অর্থাৎ প্রত্যেকটি গাছ কিন্তু আমাদের কাটার অর্থাৎ কাটিং করার পজিশন থাকে না। কেননা গাছগুলি যেহেতু আমাদের খুবই ছোট হয় এবং সেই সমস্ত গাছগুলিকে যদি আমরা কাটিং করি তাহলে কিন্তু আমাদের ছাদ বাগানে অর্থাৎ ছোট গাছগুলি একদমই ছোট হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের কি উপায় অর্থাৎ কি পরিচর্যা করলে গাছের ক্ষেত্রে নতুন ব্রাঞ্চ আনা যাবে? তো বন্ধুরা, প্রথমেই বলি, গাছের কিন্তু অন্যান্য গাছের ক্ষেত্রে যখন আমরা লক্ষ্য করি সেই সমস্ত গাছগুলিতে সহজেই অর্থাৎ বিশেষ করে যে সমস্ত গাছ আমাদের বারো মাসে আম গাছ হয় সেই সমস্ত গাছের ক্ষেত্রে সহজেই কিন্তু গাছে মানে নতুন ব্রাঞ্চ চলে আসে এবং সেই জায়গা থেকে নতুন কিন্তু মুকুলেরও সম্ভাবনা দেখা যায়, যেহেতু সেই সেই সমস্ত গাছগুলি বারো মাসি গাছ হয়। তো এক্ষেত্রে বলে রাখি, এই যে নতুন ব্রাঞ্চ আসা এবং গাছের মধ্যে মুকুল চলে আসা, অর্থাৎ আমরা যে সমস্ত ছাদ বাগানে বারো মাসি গাছ বসাই তো সেই সমস্ত গাছগুলি অ্যাকচুয়ালি এই সময় মুকুল আসার সম্ভাবনা কি কারণে হয়? কেননা যখন আমাদের এই ভাদ্র মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে সকালের দিকে খুবই গরম থাকে এবং আমাদের সন্ধ্যের পর যখন রাত হয়, রাত্রের দিকে কিন্তু আস্তে আস্তে কুয়াশার চান্সটা বেড়ে যায়, অর্থাৎ সেই সময় কুয়াশা থাকে বলেই গাছে কিন্তু মুকুল চলে আসে এবং সেই সময় কিন্তু আমাদের যে গরমের টেম্পারেচার অনেক ডাউন হয়ে যায়, অর্থাৎ ওয়েদার কিন্তু নিম্নচাপের দিকে অর্থাৎ হালকা শীতল বা ঠান্ডা ভাব কিন্তু পড়ে যায় রাত্রের দিকে এবং সকালে আর্লি মর্নিংয়ে কিন্তু এই ভাদ্র মাসে প্রচুর পরিমাণে গরম পড়ে থাকে। তো এক্ষেত্রে গাছের কিন্তু অনেক রকম রোগ পোকারও আক্রমণ লক্ষ্য করা যায়, বিশেষ করে সেই সমস্ত গাছগুলি যে সমস্ত গাছগুলিতে নতুন ব্রাঞ্চ আসছে।
তো চলুন এবারে যে সমস্ত গাছগুলি আমাদের পুরাতন, অর্থাৎ বছরে একবার ফলন দেয়, কিন্তু সেই সমস্ত জাতগুলি আমাদের খুবই ভালো লাগে, সেই সমস্ত জাতগুলিকে আপনি কিভাবে রক্ষা করবেন, বা এই সময় যদি আপনি লক্ষ্য করেন গাছের ক্ষেত্রে যে আপনার গাছে নতুন ব্রাঞ্চ আসছে না, সেক্ষেত্রে আপনি কি তার স্টেপ নেবেন। তো প্রথমেই বলি, গাছের একটি গাছের ক্ষেত্রে আপনাকে কিন্তু কমপক্ষে দু মাস আপনাকে কিন্তু ওয়েট করতে হবে। কেননা যদি আপনি গাছের লক্ষ্য করেন যে গাছের মধ্যে কোনো রকম কোনো রোগ পোকার আক্রমণ বা গাছের দুর্বলতা কোনো কিছু নেই, সেই সমস্ত গাছে তা সত্ত্বেও আপনি হয়তো চেষ্টা করছেন গাছে নতুন ব্রাঞ্চ আনার, কিন্তু সেক্ষেত্রেও আপনি পারছেন না, সেক্ষেত্রে কি করবেন? তো সেক্ষেত্রে এই স্টেপগুলি খুবই কিন্তু যত্ন সহকারে আপনাকে এগোতে হবে। কেননা এই সময় গাছগুলি একটা রেস্টিং পিরিয়ডের মধ্যে চলে যায় এবং সেখান থেকে সেই সমস্ত গাছগুলি কিন্তু অবজার্ভ করে না গাছের নতুন ব্রাঞ্চ আনার জন্য। অর্থাৎ সেই গাছটিকে আপনাকে জোর করে গাছগুলি থেকে কিন্তু নতুন ব্রাঞ্চ আনতে হবে। কিন্তু এর আগে বলে রাখি, গাছগুলির জন্য কিন্তু আপনাকে কমপক্ষে দু মাস ওয়েট করতে হবে। যদি আপনি লক্ষ্য করেন গাছের মধ্যে নতুন ব্রাঞ্চ আসছে না, সেক্ষেত্রে কিন্তু গাছের এই সমস্ত অ্যাপ্লাইগুলি আপনি করবেন। যদি আপনি মনে দেখেন যে দু মাসের বেশি সময় হয়ে যাওয়ার পর গাছে নতুন ব্রাঞ্চ আসছে, তাহলে কিন্তু এই স্টেপগুলি আপনি ফলো করবেন না। তো চলুন এবারে যাওয়া যাক গাছে কি করে আপনি নতুন ব্রাঞ্চ আনবেন। এই সেপ্টেম্বর বা অক্টোবর মাসে যদি আপনি গাছের জোর করে অর্থাৎ গাছটিতে আপনি নতুন ব্রাঞ্চ আনতে চাইছেন, তাহলে সর্বপ্রথমেই করতে হবে যেদিন আপনার নিম্নচাপ থাকবে, অর্থাৎ আপনার ছাদ বাগানে যেদিন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে, সকাল থেকে আপনি লক্ষ্য করবেন যে আজকের নিম্নচাপ রয়েছে, সেই দিনই আপনাকে কিন্তু ছাদে আসতে হবে এবং গাছের যে পুরাতন ডগাটি রয়েছে সেই পুরাতন ডগাগুলি কিন্তু আপনাকে একের পর এক ছোট ছোট অংশে কিন্তু আপনাকে কেটে ফেলে দিতে হবে, যেগুলি আমি আমার এই গাছটিতে কিন্তু অ্যাপ্লাই করেছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু আমি গাছের ডগাগুলিকে পার্টিকুলার কেটেছি, কেননা গাছটি আমার সেই হিসেবে বয়স হয়নি গাছটিকে আরও অন্যান্য অংশ থেকে বড় মাপের কেটে দেওয়ার। তো এই গাছটি আমার দু মাস হয়ে গিয়েছে, গাছের মধ্যে নতুন কোনো শাখা পোশাখা আসেনি, অর্থাৎ গাছটির মধ্যে তেমন আমি রোগের আক্রমণ দেখতে পাচ্ছি না। তবে গাছটি সেই জায়গা মতোই দাঁড়িয়ে রয়েছে যে জায়গা মতো গাছটি আগে দাঁড়িয়েছিল। দীর্ঘ দু মাস ধরে গাছের কোনো রকম কোনো উপদ্রব, অর্থাৎ গাছ কিন্তু বেড়ে উঠছে না, একই জায়গায় গাছটি দাঁড়িয়ে রয়েছে বা গাছের অন্যান্য রোগও আমি লক্ষ্য করতে পারছি না যে গাছের দুর্বলতা সত্ত্বেও দুর্বলতার জন্য গাছ বেড়ে উঠছে না। তো এই গাছের ক্ষেত্রে প্রথমেই গাছের এক গোড়ার কিছু অংশে খুশিয়ে নিতে হবে এবং গাছের গোড়ার অংশে খুশিয়ে নেওয়ার পর গাছের গোড়ায় এনপিকে উনিশ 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 এবং তার সাথে আমাদের গোবর সার এবং তার সাথে আমাদের ভার্মি কম্পোস্ট পাইল করে গাছের ওপরের অংশে দিয়ে দিতে হবে। এবং পরিমাণটা কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া যাবে না এবং খুবই সামান্য পরিমাণে দিতে হবে, যাতে বর্ষাকালে জলটি ভালো পরিমাণে নিষ্কাশন ব্যবস্থা থাকে, সেটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এবং যখনই বর্ষায় নিম্নচাপ হবে সেই দিনকে কিন্তু আপনাকে গাছের এই সমস্ত ডগাগুলি কেটে দিতে হবে। এবং কেটে দেওয়ার পর সব থেকে বড় যে জিনিসটা সেটি হলো, যে জায়গায় আপনি মানে ডগাটি কাটছেন সেই ডগা দিয়ে কিন্তু আপনাকে এই অ্যালোভেরার ডগাটি কিন্তু কেটে এই জায়গায় আপনাকে লাগিয়ে দিতে হবে। অর্থাৎ যে ডগা থেকে আপনি কেটেছেন সেই ডগায় কিন্তু আপনাকে অ্যালোভেরার এই ডগা কেটে আপনাকে লাগিয়ে দিতে হবে। তাহলে কি হবে, গাছের ওই জায়গা থেকে পার্টিকুলার ফাঙ্গাস লাগার কোনো চান্স থাকবে না। যেহেতু অতি পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং তার সাথে আপনি গাছের এরকম প্রুনিং করছেন বৃষ্টিপাতের সময়, তাহলে কিন্তু গাছের ফাঙ্গাস লেগে যাওয়ার চান্সটাও একটু থাকতে পারে। কিন্তু সে যদি আপনি এই অ্যালোভেরা জেল যদি আপনি দিয়ে দিতে পারেন এই জায়গায়, তাহলে কিন্তু ফাঙ্গাসটা একদমই লাগবে না। তবে চেষ্টা করবেন এই সময় গাছের কিন্তু যেন কোনো রকম কোনো রোগ পোকার আক্রমণ যেন না ঘটে। আর তবে এই এই যে আপনি কাটিং করলেন, কাটিং করার পরেই কিন্তু আপনাকে একটি ডোজ দুবার রিপিট দিতে হবে। আর সেই ডোজটি হলো সুপার সোনাটা। সুপার সোনাটা আপনাকে কিন্তু এই সময় গাছে দুবার প্রয়োগ করতে হবে পনেরো দিন অন্তর। যদি আপনি এক তারিখে গাছের কাটিং করেন, তাহলে যেদিন কাটিং করবেন তার একদিন পরেই আপনি সুপার সোনাটা গাছে প্রয়োগ করবেন এবং তার পনেরো দিন পর আপনি কিন্তু ফের সুপার সোনাটা গাছে একবার প্রয়োগ করবেন। আর আরও একটি বিষয় বন্ধুরা, গাছের কিন্তু এই সময় প্রচুর পরিমাণে গাছের কিন্তু শিকড় চালানোর দরকার প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু একটিবার করে গাছের এক চামচ, অর্থাৎ ছোট চামচের এক চামচ আপনি কিন্তু মাটির সঙ্গে পাইল করে বা গাছের উপরের অংশে খুশিয়ে আপনি কিন্তু গাছে হরমোন প্রয়োগ করতে পারেন দুবার। যেদিন আপনি গাছের হরমোন প্রয়োগ করবেন তার পনেরো থেকে কুড়ি দিন পর আপনি কিন্তু আরও একবার গাছে হরমোন প্রয়োগ করবেন। তবে এই সময়টা কিন্তু গাছে হরমোন প্রয়োগ করবেন, এরপর অর্থাৎ যখন এই এই নতুন ব্রাঞ্চ আসবে তারপর কিন্তু আপনি আর হরমোন প্রয়োগ করবেন না। তো চলুন বন্ধুরা, এবারে আলোচনা করি গাছের রোগ পোকার ক্ষেত্রে। গাছের এই সময় কিন্তু আমাদের এই বর্ষাকালে প্রচুর নানান ধরনের রোগ পোকার আক্রমণ হয়। কেননা যেহেতু আমরা দিনের বেলায় লক্ষ্য করি প্রচুর পরিমাণে গরম এবং রাত্রেবেলায় লক্ষ্য করি হালকা ঠান্ডা ভাব। তো এই অতিরিক্ত গরম পড়ার জন্য সকালের দিকে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে মশা থেকে শুরু করে সমস্ত কীটপতঙ্গের কিন্তু আক্রমণ বেড়ে যায়, অর্থাৎ রোগ পোকারও কিন্তু উপদ্রব বেড়ে যায়। তো প্রত্যেকটি গাছের ক্ষেত্রেও ঠিক একই অবস্থা। যখন গাছের নতুন কচি পাতা বার হয়, সে সমস্ত কচি পাতায় কিন্তু প্রচুর পরিমাণে রোগের অ্যাটাক হয়। বিশেষ করে গাছের পাতা ফুটো করে দেওয়ার মতো একটি রোগ, সেটি গাছকে একদমই নষ্ট করে দেয়, গাছকে দ্রুত বেড়ে উঠতে দেয় না। বিশেষ করে এই রোগটি কিন্তু গাছের বেড়ে ওঠার দিক থেকে অনেক ক্ষতি করে। তবে এই গাছের রোগ পোকার জন্য কিন্তু আমাদের তিনটে এই ইনসেকটিসাইডের কিন্তু প্রয়োজন, আর সেটি হলো সাইফারম্যাথ্রিন, ইমিডাক্লোরোপিড এবং বেটা সাইফ্লোরোথিন। এই তিনটে গ্রুপের ইনসেকটিসাইড কিন্তু আমাদের গাছে প্রয়োগ করতে হবে। যেমন ধরুন, যদি আপনি প্রপেক্স সুপার ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু সাইফারম্যাথ্রিন গ্রুপের ইনসেকটিসাইড তার মধ্যে রয়েছে। আর যদি আপনি বেটা সাইফ্লোরোথিন এবং ইমিডাক্লোরোপিড গ্রুপের অন্তর্গত কোনো কিছু গাছে প্রয়োগ করতে চান, সেটি হলো সোলেমান।
তো এই দুটি জাতের ক্ষেত্রেই কিন্তু সোলেবান আপনি ইউজ করতে পারেন। তবে সবথেকে ভালো হলো অর্থাৎ এই সময় অর্থাৎ সেপ্টেম্বর মাসে যদি আপনার গাছের কাটিং করি এবং সেই সময় গাছের কিন্তু এই পাতা কাটার রোগ থেকে শুরু করে গাছের কচি পাতা খেয়ে নেওয়া খেয়ে নেওয়া বা গাছের পাতায় ফুটো ফুটো দাগ বা গাছের কিছু অংশ হলুদ হয়ে যাওয়া, সেটি কিন্তু গাছের ক্ষেত্রে একদমই ভালো নয়। অনেক সময় দেখা যায় গাছে ইনসেকটিসাইড প্রয়োগ করলে গাছের ক্ষেত্রে মানে হয় না, অর্থাৎ গাছটিকে আমরা রক্ষা করতে পারি না। সেক্ষেত্রে কিন্তু সবথেকে ভালো হবে গাছের প্রথম স্টেজেই যদি আপনি লক্ষ্য করেন গাছের পাতায় ফুটো ফুটো দাগ চলে আসছে, তো আপনি প্রত্যেকটি যে সমস্ত গাছগুলিতে নতুন ব্রাঞ্চ আসছে সেই সমস্ত ব্রাঞ্চগুলিতে আপনি একবার পেস্টিসাইড ব্যবহার করুন। পেস্টিসাইড এই কারণেই বলবো, কেননা যদি আপনি প্রথম স্টেজে পেস্টিসাইড ব্যবহার করেন তাহলে আপনার কোনো কিছু ইনসেকটিসাইডের প্রয়োজন পড়বে না। তবে এর জন্য সবথেকে ভালো পেস্টিসাইড হলো কাকা পেস্টিসাইড। কাকা পেস্টিসাইড আপনি যেদিন ব্যবহার করবেন তার ঠিক পনেরো দিন পর আপনি কিন্তু আরও একবার রিপিট প্রয়োগ করবেন। রিপিট প্রয়োগ করলে হবে কি, সেক্ষেত্রে গাছের কিন্তু একদমই
রোগ পোকার আক্রমণ হবে না।
তো চলুন এবারে গাছের অন্যান্য অংশের আলোচনায় আসা যাক। গাছের এই সময় কিন্তু অর্থাৎ এই যখন বর্ষাকাল থেকে তিন মাস, এই তিন মাসে কিন্তু গাছের কিন্তু ফাঙ্গাস জাতীয় রোগ কিন্তু হয় না। কিন্তু আমরা লক্ষ্য করি কিছু কিছু গাছে ফাঙ্গাস অলরেডি লেগে যায় আমাদের ছাদ বাগানে। তো সেই সমস্ত গাছগুলি কেন ফাঙ্গাস লাগে, কি কারণে ফাঙ্গাস লাগে, তার কারণ অ্যাকচুয়ালি কিন্তু এই জল নিষ্কাশন বা জলের আমরা যে সিস্টেমটা চালাই সেটা কিন্তু আমাদের ভুল হয়, ভুল ত্রুটির কারণে কিন্তু গাছে ফাঙ্গাস লাগে। এবারে বলি গাছের এই যে জল দেওয়ার বিষয়টি আপনি রুটিনটি কিভাবে চেঞ্জ করবেন। বিশেষ করে এই সেপ্টেম্বর বা ভাদ্র মাসে কিন্তু খুবই ভাইটাল একটা সময় আমাদের আম গাছের ক্ষেত্রে, কেননা এই সমস্ত আম গাছগুলিতে অনেক রকমের মানে আর কি রোগ দেখা যায়, সেটি আমরা পরে আস্তে আস্তে সেই সমস্ত রোগগুলিকে ধরা ফেলি এবং সেই সমস্ত রোগগুলি যখন ধরে ফেলার পর কিন্তু গাছে ফলন অনেক কমে যায়। এক্ষেত্রে বলি আমরা যখন গাছে জল দিই তখন কিন্তু আমরা নয় সন্ধ্যের দিকে দিই বা আর্লি মর্নিংয়ে দিই, কিন্তু এক্ষেত্রে অর্থাৎ এই ভাদ্র মাসে বা সেপ্টেম্বর মাসে আমাদের কিন্তু রুটিনটা একদমই চেঞ্জ করতে হবে। আমরা সন্ধ্যের দিকে যে সমস্ত জল গাছে ভর্তি ভর্তি করে জল দিই সেই সমস্ত মানে সেই গাছগুলিতে এই সময় বিশেষ করে এই সেপ্টেম্বর বা ভাদ্র মাসে একদমই মানে রাত্রে কিন্তু প্রচুর পরিমাণে জল দেওয়া যাবে না। এতটাই জল দিতে হবে যে গাছ শুধুমাত্র অবজারভেশন অর্থাৎ বেঁচে থাকার জন্য গাছ জল নেবে। অতিরিক্ত ওভারডোজ আমরা গাছে একদমই দেবো না, কেননা রাত্রেবেলা গাছে আম গাছের জলের একদমই অভাব পড়ে না, কেননা গাছ সেই সময় রেস্টিংয়ে চলে যায় এবং সেই সময় কিন্তু গাছের একটা সন্ধ্যের পর অটোমেটিক্যালি আমাদের কিন্তু একটা নীরবতা বা অতি তীব্র গরমের ভাবটা কিন্তু চলে যায় এবং রাত যত রাত হয় তত কিন্তু আমাদের কিন্তু ঠান্ডার ভাবটা চলে আসে এবং কুয়াশাও পড়তে দেখা যায়। তবে সকাল হলেই সকালের দিক থেকে লক্ষ্য করবেন দুটো থেকে তিনটে পর্যন্ত প্রচুর পরিমাণে কিন্তু রোদের প্রকোপ থাকে। কিছু কিছু জায়গায় বেলা বারোটা অবধিও গাছের রোদের প্রকোপ থাকে এবং তারপর আস্তে আস্তে কমে যায়। কিন্তু আর্লি মর্নিংয়ে প্রচুর পরিমাণে এই যে গরমের তীব্র ভাব যে জায়গায়, সে জায়গায় গাছের কিন্তু প্রচুর পরিমাণে জলের চাহিদা থাকে। সুতরাং আমাদের আমরা রাত্রে যে ওভারডোজিং জল দিই সেটি কিন্তু আমাদের আগে বন্ধ করতে হবে। আমরা চেষ্টা করব এই ভাদ্র মাসে বা সেপ্টেম্বর মাসে গাছে কিন্তু আর্লি মর্নিংয়ের দিকে জল দিতে হবে গাছে প্রচুর পরিমাণে, কেননা সেই সময় কিন্তু গাছ প্রচুর পরিমাণে জল খাবে এবং যখন সে জল চাইছে তখন যদি আপনি প্রচুর পরিমাণে গাছে জল দিতে না পারেন তাহলে কিন্তু গাছের ফাঙ্গাস লেগে যাওয়ার চান্সটা বেশি থাকে। এবং যখন সে জল চাইছে না তাকে যদি আপনি প্রচুর পরিমাণে জল দেন সেক্ষেত্রেও কিন্তু গাছের ওভারডোজ হবে এবং সেই সমস্ত জলগুলি গাছের উপরের দিকে উঠবে। সুতরাং গাছের বিভিন্ন অংশে অর্থাৎ গাছের পাতা, কাণ্ড, ডগায় এবং বিশেষ করে শাখা প্রশাখাতেও প্রচুর পরিমাণে কিন্তু ফাঙ্গাসের লক্ষণ দেখা যায়। তবে এর মধ্যে সবথেকে মানে বড় ফাঙ্গাস জাতীয় রোগ হচ্ছে গাছের মানে গাছের অংশ দিয়ে অর্থাৎ কলাকোষ দিয়ে যে আঠাটি বার হয় সেটি কিন্তু এই জল দেওয়ার কারণে অর্থাৎ এই বর্ষাকালে কিন্তু আমরা রোগটি জোর করে গাছে এনে ফেলি, যার ফলে কি হয় গাছের এই যে গাছ দিয়ে আঠা বেরোচ্ছে সেই সমস্ত গাছগুলি কিন্তু ফলন আসবেই না। মানে এক প্রকার বলতে পারেন গাছে আপনি জোর করে চেষ্টা করলে মুকুল আনতে পারেন, তবে কিন্তু গাছে কিন্তু ফলন হবে না। বিশেষ করে এই যে আমরা জোর করে ফাঙ্গাসটি আনছি সেটিকে কিন্তু আপনাকে আগে দূর করতে হবে এবং তারপরেই কিন্তু আপনি গাছের অন্যান্য স্টেপে যেতে পারবেন। তো বন্ধুরা, যারা প্রত্যেকেই ছাদ বাগান করছেন প্রত্যেকের নতুন নতুন কিন্তু এক্সপিরিয়েন্স রয়েছে এবং এক্ষেত্রে আমারও এই ছাদ বাগান করার ক্ষেত্রে নতুন নতুন এক্সপিরিয়েন্স আমি নিজেও সেই সমস্ত এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তবে কিছু ক্ষেত্রে আমার এই গাছের যে সমস্ত ট্রিটমেন্ট বা পরিচালনা আমি করি, অন্যান্য হয়তো লোকে সেই সমস্ত গাছগুলি পরিচর্যা অন্যরকম ভাবে বা অন্যরকম টেকনিকে তারা কিন্তু গাছগুলি বড় করে তোলে এবং সেই সমস্ত গাছগুলিতে প্রচুর পরিমাণে মুকুল বা ফলন এনে দেখায়। তবে আমার অন্যান্য গাছের আম গাছের ভিডিওর ক্ষেত্রে আপনি হয়তো দেখবেন আমি জোর করে কি করে গাছে মুকুল এনেছি প্রচুর পরিমাণে এবং সেই সমস্ত মুকুলগুলি কিভাবে আপনি আমের গুটিতে সেট করাবেন সেই সমস্ত কিন্তু ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যে সমস্ত এক্সপিরিয়েন্সগুলো অলরেডি আমি আগে করেছি এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে গাছের প্রত্যেকটি গাছের যত্ন পরিচর্যা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তবে তো বন্ধুরা, যারা আগামী দিনে অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি মাসে গাছের কিরূপ পরিচর্যা করলে প্রচুর পরিমাণে আমগুলি সেট হবে সেই সমস্ত ভিডিওগুলি দেখতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, জয় হিন্দ।